যে ক্যাপ্টেনটা কাক করবে?
মেসি ক্যাপ্টেনটা করে দে, খুব ভালো প্লেয়ার।
তুই কি খেলা দেখছিস? মেসি মেসি ফুটবলের ক্রিকেট লাগাচ্ছি সবসময় আশীর্বাদ করছি আমি 1 কোটি আজকে জিতবে।
আমি খেলা দেখি না। ও আমি ভুলে গেছি রে।
Dream 11 1 কোটি আজকে জিতবে, এটাকে গ্যারেন্টি গ্যারেন্টি। বাপরে, বাড়ির লোক তো সবসময় কয় যে ফোনের ভিতরে ঢুকে থাকছিস, ফোন নিয়ে সবসময় ব্যস্ত, কোনো কাজ কাম করে না। বাড়ির লোক আমার টাকা দিয়ে অ্যাশ করবে, 1 কোটিটা রাখ আমার, ওরা আজকে অ্যাশ করবে। বাড়ির লোক অ্যাশ করবে, আজকে 1 কোটি লাগবে। ভালো ভালো প্লেয়াররা নিয়ে গ্যারেন্টি লাগবে, গ্যারেন্টি।
কাকা তুই কি করবি? চ ভিডিও বানামা।
ভিডিও বানিয়ে হবে না রে, তুই যা তো যা তো। Dream 11 team লাগাচ্ছি আইপিএল
ফের তুই টিম লাগাছিস? বাড়ি ঘর বাবা বেচে দিল, ফের টিম লাগাছিস
আজকে 1 কোটি লাগবে, আজকে 1 কোটি গ্যারেন্টি লাগবে। আমি টিমটা লাগাচ্ছি সেই
তুই। হ্যাঁ ফের বাড়ি উঠতো না, জায়গা 10 কাটা জায়গাটা আছে ওটুকু বেচবো তুই।
আমার কাছে আজকে লাগবে তো গ্যারেন্টি। দেখ ঘ্যামা ঘামা প্লেয়ার লাগাইছি, সল্ট মনের মধ্যে প্লেয়ার একটা ছাড়াই যাবে না। রিঙ্কু সিং আগে ওই তো 6 বলে 6টা ছক্কা মেরেছে।
ওই আরো ভালো প্লেয়ার,
সুনীল নারায়ণ নিয়ে উফ সেই প্লেয়ার সেই। আর আন্ডার রাসেল ওকে ছাড়াই যাবে না।
হয়তো আরো মারাত্মক প্লেয়ার।
কিন্তু ভাতিজা ক্যাপ্টেনটা কাক করবে?
মেসি ক্যাপ্টেনটা করে দে, খুব ভালো প্লেয়ার।
তুই কি খেলা দেখছিস? মেসি মেসি ফুটবলের ক্রিকেট লাগাচ্ছি সবসময় আশীর্বাদ করছি আমি 1 কোটি আজকে জিতবে তো।
আমি খেলা দেখি না। ও আমি ভুলে গেছি রে। আমাকে খেলাটা শিখা।
তোরা শিখতে পারবে না, তোরা তো ফোন টিপতে শিখেছিস, কি খেলা শিখবো? ফুটবলের প্লেয়ারের নাম কহছি ক্রিকেটে। তার হ 1 কোটি আজকে জিতবে, তুই স্নান করে আসবো আর খেলাটা দেখবে কাকা ভাতি একসঙ্গে।
হ্যাঁ
আর 1 কোটি না জিতলে তুই কইস গ্যারান্টি জিতবে, তুই দেখ গ্যারান্টি জিতবে তুই।
ফের তো তুই আজকে হারবই।
ও সেই বাকি প্লেয়ার গুলো যে আছে না ওখানে টিমে এদিক ওদিক থেকে মেন মেন প্লেয়ার তো পেলিস আছে মনের মতন।
হুম,
1 কোটিতে গ্যারেন্টি, কেউ রুখতে পারবে না। বাড়ির লোক আমার টাকা দিয়ে অ্যাস করবে। ও 1 কোটি বাদে তোকে সাইকেল কিনে দেবো একটা। হ্যাঁ
আমাকে কিনে দেবো গে?
তো যদি 1 কোটি লাগে তো যা একটা চার চাকা কিনে দিয়ে দিবে।
হুম, হ্যাঁ,
ক্যাপ্টেনটা তো আন্ডার রাসেলে কি করবে, বলও করবে আর ব্যাটও সেই করবে। 3 ওভার তো সেই বল করবে, কেউ রান করতে পারবে না ওর বলে, গ্যারেন্টি।
হুম,
ক্যাপ্টেনটা ওই থাকবে গ্যারেন্টি।
আজকে জিততেই হবে।
সেনে আসবো কাকা বাজে বসে দেখবে, আর না জিতলে।
হুম।